তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা হইলো যে বেতার তরঙ্গ কি, বেতার তরঙ্গ কাকে বলে, বেতার তরঙ্গ কাকে বলা হয়, বেতার তরঙ্গের সংজ্ঞা, বেতার তরঙ্গ বলতে কি বুঝো, তো এই প্রশ্নটাই বলে দেবো। তো আজকের প্রশ্নটার উত্তরটা তোমরা দেখার পর বেতার তরঙ্গ সম্পর্কে যদি কোনো প্রশ্ন করে তোমাদের, তাহলে ওই উত্তরটা তোমরা লিখে ফেলতে পারবে। তো সংক্ষিপ্ত প্রশ্নটা তো দেখাই দিচ্ছি, তোমাদের যদি রচনামূলক প্রশ্ন করে বেতার তরঙ্গ সম্পর্কে, ওইটাও লিখে ফেলতে পারবে। কারণ তুমি আজকে জানবে যে বেতার তরঙ্গ কি, বেতার তরঙ্গের পরিচয়, বেতার তরঙ্গের উদাহরণ, বেতার তরঙ্গের একটা বাক্য, বিভিন্ন প্রশ্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো আজকে ভিডিওটা জানবো আমরা বেতার তরঙ্গ সম্পর্কে। তো এই প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, বেতার তরঙ্গ কি, বেতার তরঙ্গ কাকে বলে, বেতার তরঙ্গ কাকে বলা হয়, বেতার তরঙ্গের সংজ্ঞা, বেতার তরঙ্গ এর উদাহরণ। তো এই প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। আর যদি তোমাদের আরও কোনো প্রশ্ন যদি সরাসরি গাইড থেকে লাগে, অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেবো। তো আজকে শুধু বেতার তরঙ্গ এটা প্রশ্নটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো তার আগে একটা জিনিস তোমাদের আমি বলে নিচ্ছি। তো স্ক্রিনে দেখো একটা ইংরেজিতে একটা নাম লেখা আছে, তো এই লেখাটা একটু এইদিকে হয়ে গেছে। তো H M Hasan, H M H A S A N, তো এইচ এম হাসান লেখা আছে এখানে, H M H A S A N। তোমাদের এটা দরকার হবে যদি তোমরা প্রতিটা ক্লাসের টিক চিহ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চাও। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর রেডিও স্কুল এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছো। যে কোনো অধ্যায়েরই টিক চিহ্নের উত্তরগুলো দেখতে, যে কোনো অধ্যায়েরই, যে কোনো ক্লাসেরই, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউনিভার্স স্কুল এদের সবগুলো টিক চিহ্ন তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড, সরি টিক চিহ্ন বলে দিলাম, সৃজনশীলের ক্ষেত্রে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউনিভার্স স্কুলের সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউনিভার্স করবে, তাহলে ওইটা পেয়ে যাবে। সংগীত প্রশ্ন লিখে ইউনিভার্স করলে সংগীত প্রশ্ন পেয়ে যাবে। তো বেতার তরঙ্গ কাকে বলে, বেতার তরঙ্গ কি, বেতার তরঙ্গ বলতে গিয়ে বেতার তরঙ্গের সংজ্ঞা বা বেতার তরঙ্গ কাকে বলে। তো নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো দেখো, তড়িৎ তরঙ্গের বাহক তরঙ্গ নামক উচ্চ কম্পাঙ্ক, তারপর এখানে বিশিষ্ট তাড়িৎ চৌম্বক তরঙ্গের সাথে মিশ্রিত হয়, ওই এ মিশ্রিত তরঙ্গের বেতার তরঙ্গ বলে। তড়িৎ তরঙ্গের বাহক তরঙ্গ নামক উচ্চ কম্পাঙ্ক বিশিষ্ট তাড়িৎ চৌম্বক তরঙ্গের সাথে মিশ্রিত হয়, এই মিশ্রিত তরঙ্গ বেতার তরঙ্গ বলে।
মিশ্রিত তরঙ্গকে বেতার তরঙ্গ বলে। তো আজকে ভিডিওর মধ্যে ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো এখানে আমি 5 সেকেন্ড ধরে রাখি, তারপর ভিডিওটা অফ করে দেবো। 1, 2, এখানে স্ক্রিনশট দিয়ে দেবে বা খাতায় লিখে নিতে পারবে, লিখে নেবে। তো 1, 2, 3, 4, 5। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে।